আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানি কেমন ছিল? কোরবান আরবি শব্দ, আভিধানিক অর্থ কাছে যাওয়া বা নৈকট্য অর্জন করা। ইসলামী ফিকহের পরিভাষায় কোরবানি হল জ্ঞান সম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলিম 10 জিলহজ সকাল থেকে 12 জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে নিসাব পরিমাণ সম্পদ অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা অথবা এর যে কোনো একটির মূল্যের সমপরিমাণ নগদ অর্থ বা ব্যবসার পণ্যের মালিক থাকেন, তার জন্য কোরবানি করা ওয়াজিব হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর কোরবানির বিধান অবতীর্ণ হয়। তিনি প্রতি বছর কোরবানি করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার 10 বছর জীবনের প্রতি বছরই কোরবানি করেছেন। এবার আসুন আমরা জানি কোরবানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ছিল। কোরবানি পৃথিবীর অন্যতম প্রাচীন ইবাদত। প্রথম মানব ও নবী আদম আলাইহিস সালামের যুগেই যার প্রচলন ঘটেছিল। বিশুদ্ধ মতে মদিনায় হিজরতের দ্বিতীয় বছর মুসলিম উম্মাহর ওপর কোরবানি ওয়াজিব হয়। কোরবানি ওয়াজিব হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোরবানির আমল ত্যাগ করেননি। সুবহানাল্লাহ। নবীজির কোরবানির পশু কেমন ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির জন্য দৃষ্টিনন্দন পশু নির্বাচন করতেন, যা সব বিচারেই উত্তম ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও খাসি করা মেষ ক্রয় করতেন। নবীজি যেসব পশু দ্বারা কোরবানি করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক পশু দ্বারা কোরবানি করেছেন। হাদিসে যেসব পশুর বর্ণনা পাওয়া যায় তা হল গরু, মেষ, দুম্বা, উট, ছাগল, এই সমস্ত জিনিস। নাম্বার 1, গরু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় স্ত্রীগণের পক্ষ থেকে গাভী দ্বারা কোরবানি করেছেন। নাম্বার 2, মেষ বা ভেড়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও খাসি করা মেষ ক্রয় করতেন। নাম্বার 3, দুম্বা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে দুম্বা কোরবানি করেন। নাম্বার 4, উট। বিদায় হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য 100টি উট কোরবানি করেন, যার 63টি তিনি নিজে জবাই করেন আর বাকিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করেন। নাম্বার 5, ছাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল দ্বারা তার নাতি হাসানের আকিকা করেছেন এবং সাহাবীদের ছাগল দ্বারা কোরবানি করার অনুমতি দিয়েছেন। এছাড়া ফকিহ আলেমরা গরু প্রজাতির অন্তর্ভুক্ত এবং গৃহপালিত হওয়ায় মহিষ দ্বারা কোরবানি করা বৈধ বলেছেন। নবীজি নিজ হাতে কোরবানি করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে কোরবানির পশু জবাই করতেন ও উট হলে নহর করতেন। নবীজি যেভাবে কোরবানি করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, ছুরি দাও। এরপর বললেন, এটা পাথরে ঘষে ধারালো করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এটা করলাম। তিনি ছুরি নেন, দুম্বাকে ধরে কাত করে শোয়ান এবং জবাই করার সময় বলেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, আপনি এ কোরবানি মুহাম্মদের পরিবার ও তার উম্মতের পক্ষ হতে কবুল করুন। অতঃপর তিনি দুম্বাটি কোরবানি করলেন। নবীজি কোরবানির গোশত খেতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোরবানি থেকে নিজেও খেতেন, পরিবার, আত্মীয় স্বজন ও অসহায় মানুষকে খাওয়াতেন। আর তিনি উম্মতকেও তার নির্দেশ দিয়েছেন নবীজির কোরবানির গোশত বিতরণ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারকে কোরবানির এক তৃতীয়াংশ আহার করাতেন, প্রতিবেশীদের এক তৃতীয়াংশ আহার করাতেন, আর ভিক্ষুকদের মধ্যে এক তৃতীয়াংশ সাদকা করতেন। সুবহানাল্লাহ।